আপনার বৌমা আপনার ছেলেকে ডিভোর্স দিছে, ডিভোর্স দিয়ে আপনার স্বামীকে বিয়ে করছে।
হ্যাঁ,
এটা কতদিন আগে?
এই 5 দিন।
গত 20 তারিখে আমার বউ আমার ডিভোর্স দিছে, পরে দেখি কোথায় আমার আব্বার সাথে বিয়ে হয়েছে।
যে আগে আপনার শ্বশুর ছিল, বর্তমানে আপনার স্বামী, তিনি
রাজবাড়ীর পাংশা উপজেলায় নিজ পুত্রবধূকে বিয়ে করলেন তার আপন শ্বশুর। 2 বছর আগে হামিদুলের ছেলে নয়নের সঙ্গে বালিয়াকান্দির বারমল্লিকা গ্রামের কাশেম মণ্ডলের মেয়ে জাহানারার পারিবারিকভাবে বিয়ে হয়। বিয়ের 1.5 বছরের মাথায় তাদের ঘর আলো করে আসে একটি পুত্র সন্তান। এরপরই শ্বশুর হামিদুলের নজর পড়ে তার পুত্রবধূ জাহানারার উপর। এদিকে সন্তান পৃথিবীতে আসার পর নয়নের সাথে জাহানারার দূরত্ব বাড়তে থাকে। নিজের শারীরিক চাহিদা স্বামী নয়নের কাছ থেকে সম্পূর্ণ মেটাতে পারছিলেন না তিনি। এই সুযোগই কাজে লাগান তার শ্বশুর হামিদুল। নিজের পুত্রবধূকে লালসার শিকার বানাতে টোপে ফেলেন তিনি। পুত্রবধূ জাহানারাও নিজের দৈহিক চাহিদা মেটাতে নিজের আপন শ্বশুরের সাথে গড়ে তোলেন পরক্রিয়ার সম্পর্ক। প্রায় প্রতিদিনই স্বামীর অবর্তমানে সুযোগ পেলেই আপন শ্বশুরের সাথে দৈহিক চাহিদা মেটাতেন জাহানারা।
উনি তখন বলছে আমার বিয়ে করতে হবে। আমি বলছি, আপনার দুজন পায়ে ধরে আমি বিয়ে করবো না, তুই যদি আমার বিয়ে না করিস আমি এই জান রাখবো না। জানতো নাই।
আমার এই বাচ্চা রেখে ও এই কাজ করলো কিভাবে?
আমার স্বামী হলো বিয়ে করেছে, বিয়ে করার পরে আমরা জানতাম না, তারপরে 2 দিন পরে জানেছি।
বিষয়টি জানাজানি হলে পারিবারিকভাবে সমাধানের চেষ্টা চলে। সবার লোকচক্ষুর অন্তরালে নিজের ছেলের বউয়ের সাথে দিনের পর দিন, রাতের পর রাত অবৈধ সম্পর্ক চালিয়ে যেতে থাকেন 43 বছর বয়সী হামিদুল।
আমার বৌমাই আমার ছেলের ডিভোর্স দিয়েছে।
আপনার বৌমা আপনার ছেলেকে ডিভোর্স দিছে।
আমি তার জান বাঁচানোর জন্যই আমি সিদ্ধান্ত নিয়েছি বিয়ে করার। বিয়ে করে আমি আইছি।
এরপর গত 10ই ফেব্রুয়ারি নিজের স্বামী নয়নকে ডিভোর্স দিয়ে 20শে ফেব্রুয়ারি রাজবাড়ী কোর্টে গিয়ে শ্বশুর হামিদুলকে বিয়ে করেন জাহানারা। এটি জানাজানি হলে সংসারে শুরু হয় অশান্তি, সাথে সমাজের ধিক্কার। এসব সহ্য করতে না পেরে অবশেষে আত্মহননের পথ বেছে নেন হামিদুল।
আমি এই ভুল করে আর সেই ভুল করছে সমাজ হয়তো মুখ দেখা পারবে না, এই করতেছে।
24শে ফেব্রুয়ারি শুক্রবার পাংশা উপজেলার পাট্টা ইউনিয়নের পুইজোর খালপাড় এলাকায় এই ঘটনা ঘটে। তবে বিষয়টি জানাজানি হয় শনিবার।
সে মনের ভাবে এটা করছে।
জানা যায়, শুক্রবার রাত 11:30টার দিকে হামিদুল নিজ ঘরে আত্মহননের পথ বেছে নেন। বিষয়টি বুঝতে পেরে জাহানারা নিজেও আত্মহননের চেষ্টা চালান। ভাগ্যক্রমে বেঁচে যান জাহানারা।
কিছু আনজা এই যে গলায় দিয়ে দিবে বাইকে আছে।
লোকলজ্জা ও পারিবারিক কলহের জেরে হামিদুল নিজেকে শেষ করে দিয়েছেন বলে মনে করেন এলাকাবাসী।
তোমার ওয়াইফ এবং তোমার আব্বা দুইজন কি গলায় দড়ি নিচ্ছেন না একজন?
জি জি, দুইজন।
পাংশা থানার অফিসার ইনচার্জ মাসুদুর রহমান জানান, হামিদুলের দেহের সুরতাল রিপোর্ট শেষে তদন্তের জন্য রাজবাড়ী সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এ ব্যাপারে তদন্ত চলছে, পরবর্তী আইনি কার্যক্রম চলমান রয়েছে।
কোনোভাবেই যেন থামছে না পরকীয়ার কর্মকাণ্ড। ছেলের বউকে ছেলে ডিভোর্স দিয়েছে, শ্বশুর 10 দিনের মাথায় কোর্টে গিয়ে বিয়ে করেছেন। এটা সমাজে জানাজানির পরে তার ছেলেই আত্মহত্যা করেছেন। আবার পুত্র বধূকে যে বিয়ে করেছেন সেও আত্মহত্যা করতে গিয়ে পারেননি মানুষের হাতে ধরা খাওয়ার কারণে। ইতিমধ্যে ছেলে এবং ছেলের বউয়ের একটি বাচ্চাও আছে, সেই স্ত্রীকে তালাক দেওয়ায় আর শ্বশুর কিভাবে বিয়ে করে, রাজবাড়ির পাংশায় ঘটেছে এই ঘটনা। এখন দেখা যাচ্ছে যে এই পরকীয়ার যে বলি হচ্ছে শিশু বাচ্চাগুলি এবং পরিবার, কিভাবে এরা সমাজে বসবাস করে, মানুষ কেন এতটা নিকৃষ্ট কুকুরের চাইতেও জঘন্য হয়ে যাচ্ছে দিন দিন বোঝা যাচ্ছে না। বাংলাদেশের রাষ্ট্রীয় আইনের দিকেই নজর বারবার দিতে হয়, আঙ্গুল তুলতে হয়, কারণ এই আইনের দুর্বলতার ফাঁক ফোকরের কারণেই এই ধরনের ঘটনা বারবার ঘটতেছে এই দেশে। এইগুলির বিচার যদি ঠিক ইসলামী আইনে হইতো, সঠিকভাবে হইতো, তাহলে দেখা যেত যে এরা আর কখনোই এই ধরনের কাজ করার সাহস তো দূরের কথা, চিন্তাও করতো না। এখানে ধর্মীয় জ্ঞান না থাকায় মোবাইল ফোনে আজে বাজে জিনিস দেখায় মানুষের যে বিকৃত মস্তিষ্কের একটা বিরূপ ধারণা সৃষ্টি হয়েছে, তারই প্রতিফলন হতে যাচ্ছে এই সমস্ত ভিডিওগুলি, তার বাস্তব প্রমাণ। আপনারা যারা এই ভিডিওগুলি দেখবেন বেশি বেশি শেয়ার করে জনসচেতনার জন্য শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য এবং কমেন্টসগুলি এখানে করে যাবেন, যাতে করে মানুষ এখান থেকে কিছু শিখতে পারে এবং বুঝতে পারে। সবার জন্য দোয়া এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।